সালাম আলাইকুম ভাইজান, আপনার নাম কি? আপনাকে বলতেছি।
আমার নাম রবিউল।
হ্যাঁ, রবিউল। এই গাড়িটা আপনার?
না, বারো আছে।
কত টাকা ভাড়া?
চারশো টাকা।
এই গাড়িটার ভাড়া চারশো টাকা।
জি।
এই গাড়িটা আপনার নতুন কিনতে গেলে মানে কত টাকা পড়বে?
ওই এক লাখ আঠারো বিশ তিরিশে টাকা।
এক লাখ আঠারো বিশ হাজার টাকা। এটা মোটর সাইকেল চাকা মনে হয় এগুলা।
জি।
আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ আঠারো বিশ হাজার টাকা বা পনেরো দশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, একটা সিএনজি গাড়ির দাম কত? চার লাখ, পাঁচ লাখ।
চার লাখ, চার লাখ, পাঁচ লাখ, চার লাখ।
আচ্ছা, আপনারা সরকারকে কোনো টাকা দেন? ট্যাক্স? সরকারি কোনো ট্যাক্স দেন?
না না,
দেন না। সরকারকে ওনারা কোনো টাকা দেয় না। ওনারা মানে ওনার মালিক, উনি তো রিক্সা চালায়, উনি কী টাকা দেবে? গরিব মানুষ। হ্যাঁ, কোনো ধরনের রেজিস্ট্রেশন নাম্বার নাই, ফিটনেস নাই, কিছু নাই, ঠিক আছে। কিন্তু একটা সিএনজিতে যদি চারশো টাকা ভাড়া দেয়, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কিনে, এই রিক্সা কত টাকা ইনকাম হয় ডেলি?
পাঁচশো, ছয়শো, সাতশো ধরেন।
আচ্ছা, তাহলে সাতশো টাকাও ধরেন। হ্যাঁ, সাতশো টাকা যদি আপনার ইনকাম হয়, তিনশো চারশো টাকা দিয়ে দিতে হয়, তাহলে আপনার থাকে কত?
তিনশো।
তিনশো টাকা দিয়ে পরিবার চলে?
না।
ও আচ্ছা, তাহলে বাধ্য হয়ে এটা করতেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা আপনার কষ্টের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন না? আচ্ছা আচ্ছা, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যে সাধারণ মানুষ যারা রিক্সা চালিয়ে খায় তাদের তো আর কোনো কিছু করার নাই, এই জন্য রিক্সা চালায়। তো এক্ষেত্রে তাদের রিক্সা ভাড়াটা যদি একটু কমাই দেওয়া যায়, ধরেন দুইশো আড়াইশো টাকার মধ্যে করা যায়, চার্জটা আপনি দিলেন, ভাড়াটা কিছু কমাই দিলেন, তো তাদের পরিবারটা একটু চলতে পারলো। আর বিশেষ করে কর্তৃপক্ষের প্রতি আহ্বান থাকবে যে এই গাড়িগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আনার জন্য। কারণ আল্লাহ না করুক কাউকে আপনি ইয়া করলেন, মানে মেরে দিয়ে চলে গেলেন ধাক্কা দিয়ে, আপনাকে ধরার জন্য তো আপনার লেসও নাই, সিংও নাই, আসেনি। তার মানে আমি বলতে চাইতেছি রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার বা কোনো একটা কিছু, এগুলো থাকলে আপনাকে ধরলাম বা আপনার কোম্পানিকে ধরলাম বা ক্ষতিপূরণ নিলাম বা যে কোনো কিছু ইয়া করা যায়। কিন্তু আপনার যেহেতু লেসিং কিছু নাই, সেহেতু আপনার প্রতিষ্ঠানকে তো আপনার কর্তৃপক্ষকে ধরা যাইতেছে না, এবং আপনি সরকারকে ট্যাক্সও দিচ্ছেন না। আপনি মানে আপনার মালিক, আপনি যেহেতু চারশো টাকা দিয়ে বলতেছেন, সেখানে তিনশো টাকা দিয়ে একটি পরিবার কখনো চলবে না, চলতে সব চলা সম্ভব না। এক হাজার টাকা লাগবে দৈনিক, এটা আমি জানি প্র্যাকটিক্যালি। তো সেক্ষেত্রে আমার এই অনুরোধ থাকবে যে কর্তৃপক্ষের প্রতি এই গাড়িগুলোকে ট্যাক্সের আওতায় আনার জন্য, আর কর্তৃপক্ষের আপনার গাড়ি মালিক পক্ষের প্রতি আহ্বান থাকবে যে গাড়িগুলো যাতে ভাড়া কমানো যায়। তো সবার প্রতি ধন্যবাদ।